হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আমি খুব সিম্পল একটা পদ্ধতির রেসিপি নিয়ে, উচ্ছে বেগুনের তরকারি মশলা ছাড়াই। সব সময় তো মশলা খেতে ভালো লাগে না, তাই আজকে আমি সিম্পল পদ্ধতিতে উচ্ছে বেগুনের নিরামিষ এই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব। তা চলুন দেখি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা যাক। খুবই সিম্পল আর খেতে কিন্তু সত্যি দুর্দান্ত লাগে। এই যে দেখুন কত সুন্দর গরম ভাতের সাথে এইভাবে আপনারা খাবেন, দেখবেন। তা আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। চলুন তাহলে এই যে দেখুন আমি এখানে উচ্ছে নিয়ে নিয়েছি 300। এই উচ্ছে দিয়ে বেগুন দিয়ে দারুণ আজকে মজার একটা নিরামিষ রান্না করে দেখাবো। তাহলে দেখুন উচ্ছেগুলোকে আমি ধুয়ে কেটে নেব। এই যে দেখুন উচ্ছেগুলোকে কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি চলে যাব উনুনে। তাহলে উনুন জেলে নিয়েছি, এখন দিয়ে দেব এখানে পরিমাণ মতন আমি একটু জল। এটা খুব সিম্পল পদ্ধতিতে এই রান্নাটা, সব সময় তো মশলা খেতে ভালো লাগে না, তাই মন হচ্ছে হালকা পাতলা মশলা ছাড়া কোনো রান্না করে খাই। এটা সেইভাবে আপনারা করতে পারেন। তো এখন জলটাকে আমি ফুটিয়ে নেব ভালো করে। এই যে জলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো এই পর্যায়ে আমি পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। লবণ হলুদটা দিয়ে একটু নাড়িয়ে দেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার এই পর্যায়ে দিয়ে দেবো উচ্ছেগুলো, ঢেলে দেবো। উচ্ছেগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো এই পর্যায়ে বেগুন, কেটে রাখা বেগুনগুলো। বেগুনটা দিয়ে এবার একটু নাড়িয়ে নেব। এইভাবে উচ্ছে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেতে সত্যি খুব দারুণ লাগে। যে উচ্ছে খেতে চায় না সেও খাবে। এবার তরকারিটাকে আমি সোমবারা দেব। দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো 1 চামচ মতন জিরে। এটা আমি কিছুটা তুলে রাখবো। এবার উচ্ছের তরকারিটা ঢেলে দেবো। এবার এটা আমি নাড়িয়ে নেব আর অল্প একটু জাল করে নেব।
পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা জিরে ভাজাটা, যেটা তুলে রেখেছিলাম সেটা একটু বেটে নিয়েছি। এবার ভাজা জিরেটা দিয়ে এইভাবে আমি নাড়িয়ে নেব। আর এর ঝোল কমাবো না, এইটুকু ঝোলই রেখে দেবো। তাহলে আপনারা তো দেখতেই পেলেন সিম্পল পদ্ধতির উচ্ছে বেগুনের তরকারিটা খেতে কিন্তু সত্যিই ভালো লাগে। যে আপনারা এখনও করে খাননি, আপনারা এইভাবে করে তৈরি করে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। তা আমার এই রেসিপিটা কেমন হলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদের কাছে অনুরোধ, পেজটিকে লাইক কমেন্ট করে ফলো করে রাখবেন। আপনারা শুধু ভিডিওটা দেখে এড়িয়ে যাবেন না, অন্তত একটা লাইক আর কমেন্ট করে জানাবেন যে কেমন হলো, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে দিতেও ভালো লাগবে। তাহলে এই পর্যায়ে তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।